এই সংবাদটি নিবেদন করছে
কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ।
দলের নির্দেশে কড়া পদক্ষেপ, মেয়র পরিষদ পদ থেকে ছেঁটে ফেলা হলো শ্রাবণী দত্তকে। ওয়ার্ডবাসীর সঙ্গে ঝামেলার জেরে শিলিগুড়ি পুর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবণী দত্তকে মেয়র পরিষদ পদ থেকে বহিষ্কার করল পুর বোর্ড। অভিযোগ, মদ্যপ অবস্থায় তিনি স্থানীয় বাসিন্দাদের সঙ্গে অশোভন আচরণ করেন। এরপরে এই ঘটনার রাজনৈতিক মহলে প্রবল চাঞ্চল্য ছড়ায়। শিলিগুড়ি পুর নিগমের জরুরি সাংবাদিক বৈঠক ডেকে মেয়র গৌতম দেব জানিয়েছেন, দলের নির্দেশে এবং পুর বোর্ডের সিদ্ধান্তে শ্রাবণী দত্তকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, ওয়ার্ডবাসীর সঙ্গে কাউন্সিলরের এ ধরনের আচরণ কখনোই মেনে নেওয়া যায় না। দলের ভাবমূর্তি নষ্ট হলে কঠোর ব্যবস্থা নেওয়াই আমাদের নীতি। পাশাপাশি ওয়ার্ডবাসীদের অভিযোগ খতিয়ে দেখে ভবিষ্যতে প্রয়োজনে আরো পদক্ষেপ করা হবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি এক অনুষ্ঠানে শ্রাবণী দত্ত নেশাগ্রস্ত অবস্থায় এলাকাবাসীদের সঙ্গে দুর্ব্যবহার করেন ও ওয়ার্ডের কয়েকজন বাসিন্দাদের সঙ্গে তার বাকবিতণ্ডা হয়। ঘটনায় দ্রুত ছড়িয়ে পড়তেই বিষয়টি নজরে আসে দলের শীর্ষ নেতৃত্বে। পুর নিগম সূত্রে খবর, এই সিদ্ধান্তে দলের শৃঙ্খলা আরো জোরদার হবে এবং ওয়ার্ডবাসীর সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে। অন্যদিকে এই ঘটনার পর থেকে রাজনৈতিক মহলে তুমুল আলোচনা। এক কথায়, দলের ভাবমূর্তি রক্ষার স্বার্থে শিলিগুড়ি পুর নিগমে কড়া পদক্ষেপ নিয়ে বহিষ্কার করা হলো কাউন্সিলর শ্রাবণী দত্তকে।
সিদ্ধান্ত আহ, এটা কমিউনিকেট করছি। সেটা হচ্ছে যে পুর নিগমের মেয়র আহ, পরিষদ থেকে উম, শ্রীমতী শ্রাবণী দত্তকে আহ, অব্যাহতি দেওয়া হয়েছে এবং আহ, যে কদিন এই নতুন এমআইসি কেউ আহ, মনোনীত হবে, ততদিন পর্যন্ত এই ডিপার্টমেন্টটা মেয়রের কাছে থাকবে। Mid day meal, child and mother care and births and এই তিনটে ডিপার্টমেন্ট ছিল। দলের নির্দেশে আহ, আমাদের এই আহ, সিদ্ধান্ত।
পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন? আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের kids wear specialist shop kids হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ। ফোন করুন eight four three six six three four zero two one এই নম্বরে।